বাগান করতে গেলে আমরা অনেকেই বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ি। তো এর মধ্যে বেশ কিছু সমস্যা আমরা ঘরেতেই তার সমাধান করতে পারি যদি আমরা সঠিক নিয়ম জানতে পারি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা শেয়ার করতে চলেছি সেটা বাগানেরই সমস্যা। আমরা অনেক সময় দেখতে পাই আমাদের বাগানের গাছের পাতা ঠিক এরকমভাবে কুঁকড়ে যাচ্ছে, ঠিক যেমন দেখতে পাচ্ছেন পাতা কুঁকড়ে যাচ্ছে। আবার কোনো কোনো সময় দেখতে পাই গাছের পাতায় ক্লোরোফিল হারিয়ে ফেলছে, মানে ক্লোরোসিস তৈরি হচ্ছে, সবুজ পাতা আস্তে আস্তে হলদে হয়ে যাচ্ছে এবং মধ্যশিরা এবং পার্শ্বশিরা গাঢ় সবুজ হচ্ছে। এটা হচ্ছে ক্লোরোসিস তৈরি হওয়া। তো এই সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, গাছের বিভিন্ন পুষ্টিমৌলের অভাব হলে, যেমন আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ক্যালসিয়াম, এছাড়াও বিভিন্ন ধরনের পোকামাকড় বা গাছে জল বেশি বা কম দিলে বা আবহাওয়ার পরিবর্তনের জন্য হতে পারে। তো খাদ্যের মধ্যে যে উপাদানগুলো রয়েছে, মানে ম্যাগনেসিয়াম, আপনার আয়রন, জিঙ্ক, তাছাড়াও ম্যাক্রোনিউট্রনের সাপ্লিমেন্টারি এক খাদ্য ক্যালসিয়ামের প্রয়োজন লাগে। এই ক্যালসিয়ামের প্রয়োজন হলেও অনেক সময়তে পাতার এরকম বিবর্ণতা দেখা যায় এবং পাতার মধ্যশিরা, পার্শ্বশিরা সবুজ থাকে। আর পাতা যে কুঁকড়ে যায়, এই কুঁকড়ানোটা পোকামাকড়ের জন্য হতে পারে, অনেক সময় খাদ্যের জন্য হতে পারে। সেই খাদ্যের অন্যতম হচ্ছে ক্যালসিয়াম। আজকে আমি আপনাদের সামনে যেটা তুলে ধরব ঘরোয়া পদ্ধতিতে, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, অবহেলা করেন, অনেকে হয়তো জানেন কিন্তু অনেকে জানেন না, অবহেলা করেন এটা কি হবে। কিন্তু এক চিমটে গোলা চুন, মানে কাদার মতন যে চুন, ওই চুন যদি আমরা প্রয়োগ করতে পারি পরিমাণ মতন, তাহলে গাছের বিভিন্ন ধরনের এই সমস্যাগুলোর থেকে গাছকে রেহাই দিতে পারবো এবং তার সাথে সাথে গাছ ক্যালসিয়ামের অভাব পূরণ করতে পারবে এবং মাটির যে পিএইচ লেভেলকে তুলে ধরতে পারবে।
তো চলুন আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করব না, আসল আলোচনায় আসা যাক। নমস্কার বন্ধুরা, চ্যানেল CholoKichuJani থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন। বন্ধুরা, চুন হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের মতন এক ক্ষারীয় পদার্থ। যখন এই চুনটা মাটিতে মেশানো হয় তখন মাটির পিএইচের আম্লত্ব বা অ্যাসিডিটি হ্রাস করে এবং সাথে সাথে মাটির পিএইচের বৃদ্ধি করে। মানে মাটির আম্লত্ব মাটিটাকে ধীরে ধীরে নিউট্রাল, তারপরে ক্ষারীয় মাটিতে রূপান্তরিত করে। চুন মাটিতে উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে। মাটিতে থাকা কিছু কিছু পুষ্টি উপাদানকে গাছের কাছে সহজলভ্য করে তুলতে সাহায্য করে এই চুন, যদি আমরা পরিমাণ মতন নিয়ম করে গাছে দিতে পারি। চলুন এবার জেনে নেওয়া যাক এই চুনটাকে আমরা গাছে ব্যবহারের উপযুক্ত কিভাবে করে তুলব। ঠিক এরকম পাথুরে চুন, এটা হার্ডওয়্যারের দোকানে পাবেন বা বেনের দোকানে পেতে পারেন। এরকম পাথুরে চুন বেশি দাম নয়, আপনার 5 টাকার কিনলে অনেকখানি হবে, 100 গ্রাম 150 গ্রাম মতন হয়ে যাবে। তো এই উপাদানটা তৈরি করতে গেলে এই পাথুরে চুনটাকে অল্প পরিমাণে নিয়ে জল দিয়ে আপনাকে একটু ভিজিয়ে রাখতে হবে, মানে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে পরে ঠিক এরকম আকার ধারণ হবে, ঠিক এই যেমন দেখছেন এরকম আকার ধারণ হবে। তো এই জিনিসেই বাগানে বাজিমাত করবে, গাছের এই সব সমস্যাগুলো দূর করবে এই জিনিসে। এবারে প্রশ্ন হচ্ছে এটা কতটা পরিমাণে দিতে হবে, সেই নিয়ে আজ এখন আমি আলোচনা করব। যখন এটাকে মেশাবো, এটাকে সরাসরি গাছে তো দেওয়া যাবেই না, ভালোর থেকে ক্ষতি হবে বেশি। তাই এটাকে এমনভাবে তৈরি করতে হবে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এই বালতিটাতে আমি 7 থেকে 8 লিটার জল নিয়েছি। এই 8 লিটার জলের মধ্যে এই ভেজানো যে কাদা কাদা চুনটা, এটাকে আমরা 2 থেকে 3 গ্রাম মেশাবো। এটা অতি অবশ্যই মাথায় রাখবেন যেন এর বেশি না হয়। এর বেশি হলে পরে গাছের পাতা পুড়ে যাবে, গাছের নানা রকম ক্ষতি হবে এবং মাটির পিএইচ বেড়ে যাবে, মানে মাটি ধীরে ধীরে ক্ষারীয় হয়ে যাবে। তো সেইটা খেয়াল রাখতে হবে। 2 থেকে 3 গ্রাম। এবার 2 থেকে 3 গ্রাম মানে ঠিক হাতের আঙুলে এইটুকু পরিমাণে ভেজা চুন। এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, এই সামান্য একটু, এই সামান্য একটু, মানে হাতের আঙুলের ডগায় যেটুকু লেগেছে, 2 থেকে 3 গ্রাম এই চুনটাকে এই 8 লিটার জলের মধ্যে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব।
দেখতে পাচ্ছেন জলটা কি দাঁড়ালো? কোনো মতেই এর থেকে বেশি দেওয়া যাবে না। 2 থেকে 3 গ্রাম মতন চুন এই 8 লিটার জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেবে। আর এই মেশাবার সময় খেয়াল রাখতে হবে চুনের কোনো দানা যেন এর মধ্যে না থাকে। যদি সন্দেহ হয় বা মনে হচ্ছে এর মধ্যে চুনটা ভালোভাবে ভেজে নেই, দানা আছে, তাহলে কি করতে হবে, ভালো একটা পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। এখন এই যে জলটা তৈরি হলো, এই জলটা কিভাবে গাছে ব্যবহার করা যেতে পারে? এই জলটাকে গাছের পাতা, কাণ্ড সমস্ত জায়গায় ছিটিয়ে চান করানোর মতন করা যেতে পারে। আর মাটিতে, মানে টবের মাটিতে যখন দেবেন, গাছের বয়স এবং টবের আকার অনুযায়ী এটাকে দিতে হবে। মানে যদি 6 ইঞ্চি টব হয় বা ছোট গাছ হয়, তাহলে এই জল 150 থেকে 200 ml দেবেন এবং গাছ যত বড় হবে এবং টবের আকার যত বড় হবে আস্তে আস্তে বাড়াবে। তো চলুন এটাকে কিভাবে ব্যবহার করা যায় আপনাদের দেখাই। এই বালতিটাকে ধরবেন, জলটা সমেত নিয়ে আসবেন আর সমস্ত গাছেই দেবেন। বিশেষ করে যেসব গাছের পাতার ক্লোরোফিল হারিয়ে যাচ্ছে, মানে ক্লোরোসিস হচ্ছে, পাতা কুঁচকে যাচ্ছে, সেই সব গাছেতে এই জলটাকে ছেটাবেন ঠিক এইভাবে। যেমন দেখছেন এই গাছটার আমার পাতায় ক্লোরোফিল হারিয়ে ফেলেছে, মানে ক্লোরোসিস তৈরি হয়েছে। তো এইটাকে আমরা যদি ব্যবহার করতে পারি পরিমাণ মতো নিয়ম করে, তাহলে ধীরে ধীরে এর ক্লোরোফিল আস্তে আস্তে ফিরে আসবে, ক্লোরোসিসের প্রবণতা হাত নষ্ট হবে এবং গাছের যে পাতা কুঁকড়ে যাচ্ছে সেটার হাত থেকেও গাছকে সুরক্ষা দেওয়া যাবে। ঠিক এইভাবে এই জলটাকে এটাকে পাতাতে আর অবশিষ্ট জলকে টবের মাটিতে আমরা সরাসরি যেরকমভাবে বললাম সেরকমভাবে আমরা ব্যবহার করতে পারি। এবারে প্রশ্ন হচ্ছে কতদিন ছাড়া এই জলটাকে আমরা গাছের পাতায় বা মাটিতে দিতে পারি? মাসে একবার বেশি দেবেন না, একবার করে দিলেই যথেষ্ট। এইবারে আসি এই জলটা দিলে পরে গাছের কি কি উপকারে লাগতে পারে। কিছু উপকার তো বললাম, এছাড়াও আরো অন্যান্য কি উপকার গাছের হতে পারে সেই নিয়ে একটু জেনে নেওয়া যাক। গাছে ক্যালসিয়ামের অভাব হলে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। আমরা জানি ক্যালসিয়াম হচ্ছে ম্যাক্রোনিউট্রনের একটা সাপ্লিমেন্টারি এলিমেন্ট, যেটা গাছের পুষ্টি মৌল সরবরাহ করে থাকে।
এই ক্যালসিয়ামটা অন্যান্য পুষ্টি উপাদানের মতন একটা গুরুত্বপূর্ণ উপাদান, যা গাছের বিভিন্ন সমস্যা থেকে গাছকে সুরক্ষা দিতে পারে। ক্যালসিয়ামের অভাব দেখা দিলে দেখবেন কুঁড়ির ডগা বা কুঁড়ির গোড়া পচন সৃষ্টি হয়, পাতা কুঁকড়ে যায়, পাতা হলুদাভ ভাব হয়। শুধু যে ক্যালসিয়ামের অভাব হলেই পাতা হলুদাভ ভাব হয় তা নয়, মানে গাছের পুষ্টি উপাদানের যে পুষ্টিগুণের জন্যে গাছের পাতা হলুদ হয় সেটা হচ্ছে আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক আর ক্যালসিয়াম ইত্যাদি। তো এই ক্যালসিয়াম হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়ার একটা অন্যতম পুষ্টি উপাদানের মধ্যে পড়ে। তো কাজেই এই চুনটা যদি সঠিক পরিমাণে সঠিক সময় আমরা গাছে ব্যবহার করতে পারি, তাহলে গাছের পাতা কোঁকড়ানোর ভাবও যেমন কমবে, আর গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার ভাবও কমবে। এই চুন মেশানো জলটা তো কিন্তু বিভিন্ন ধরনের কীটপতঙ্গকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করে। তারপরে এই চুনের জলে আরও কাজ আছে। গাছের বিভিন্ন ধরনের যে ছত্রাক হয়, বিশেষ করে বর্ষাকালে বা ময়েশ্চার ওয়েদারে, বা যে জায়গাটায় গাছ রেখেছেন সেই জায়গাটা যদি স্যাঁতসেঁতে হয়, রোদ্দুরের আলো ভালো না ঢোকে, তাহলে গাছে কিন্তু ছত্রাক আক্রান্ত হয়। তো এই ছত্রাকের আক্রান্ত থেকেও গাছকে কিন্তু পরিমাণ মতো নিয়মিত যদি এই চুনের জল আমরা ব্যবহার দিতে পারি গাছের গোড়াতে বা পাতাতে, তাহলে এই ছত্রাকের হাত থেকেও গাছকে কিন্তু সুরক্ষা দেওয়া যায়। আর চুনের কি উপকার হয় না, মাটির আম্লত্ব যদি বেড়ে যায়, আমরা জানি মাটির পিএইচ এর উপরে কিন্তু ফসলের গুণমানের ভিত্তি নির্ভর করে। এ কথা আমি অনেক ভিডিওতে বলেছি, মাটির পিএইচটা কি, ঘরোয়াভাবে মাটির পিএইচ কিভাবে আমরা নির্ধারণ করতে পারি, কিভাবে মাপতে পারি, এই নিয়ে অনেক ভিডিও আমি পোস্ট করেছি। আপনারা প্রয়োজন মনে করলে পরে আমার চ্যানেলের লিঙ্কে গিয়ে বা আমার প্লেলিস্টে গিয়ে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, আপনাদের কাজে লাগতে পারে। তো মাটির পিএইচ কিন্তু গাছের ফুল ফল আনা, গাছের সার্বিক বিকাশের একটা অন্যতম কারণ। চুনটাকে যদি আমরা ঠিক পরিমাণ মতন, ঠিক সময় মতন আমরা আমাদের বাগানে গাছে ব্যবহার করতে পারি, তাহলে কি হয়, মাটি যে অধিক আম্লত্ব হয়ে যায়, এই অধিক আম্লত্ব হয়ে গেলে যে কোনো ধরনেরই খাবার যখন আপনারা গাছে দেবেন, সেই খাবার গাছ নিতে পারবে না। মানে কিছু কিছু খাবার দ্রবণীয় হয়ে গাছের শেকড় কাছে আসতে পারে না অধিক আম্লীয় মাটি হয়ে গেলে পরে। তো এই অধিক আম্লীয় মাটিকে চুন ধীরে ধীরে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে সেই মাটিটাকে আমরা নিরপেক্ষের দিকে নিয়ে আসতে পারি। কিছু কিছু জীবাণু আছে ক্ষারীয় পরিবেশে বাঁচতে পারে না, তো চুনটা ক্ষারীয়, তো চুনটা যদি আমরা সঠিক সময় সঠিক নিয়মে আমাদের বাগানের গাছে ব্যবহার করতে পারি, তাহলে ক্ষতিকারক জীবাণুর থেকে গাছকে সুরক্ষা দেওয়া যেতে পারে। চুন গাছের কাণ্ডেতে বা মাটিতে প্রয়োগ করলে বিভিন্ন ধরনের পোকার হাত থেকে গাছকে বাঁচানো যেতে পারে, যেমন aphid, flea beetle, colorado potato beetle এবং স্কোয়াশ স্পাগের মতন কীটকে প্রতিরোধ করতে সাহায্য করে। ক্যালসিয়ামের অভাব হলে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, বিশেষ করে গাছের কচি পাতাগুলো লক্ষণ দেখা যায়। গাছের প্রথম দিকে গাছের বড় পাতা হলদে হয় না, প্রথম দিকে গাছের কচি পাতা হলুদ হয়। যখনই দেখবেন গাছের কচি পাতাগুলো হলদেটে ভাব হচ্ছে, আপনারা জানবেন গাছের ক্যালসিয়ামের অভাব হচ্ছে। তো সঠিক সময় সঠিক পরিমাণ মতন এই চুন যদি আমরা ব্যবহার করতে, চুনের জল যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে গাছের কচি পাতা হলুদ হওয়ার হাত থেকে গাছকে সুরক্ষা দেওয়া যেতে পারে। এছাড়াও ক্যালসিয়াম গাছের কোষ প্রাচীর গঠনের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সময় মতন পরিমাণ মতন আমরা যদি অন্যান্য পুষ্টি উপাদানের সাথে ক্যালসিয়ামের এই চুনকে আমরা ব্যবহার করতে পারি, চুন তো ক্যালসিয়াম কার্বনেট, তো চুনকে যদি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু গাছের এই কোষ প্রাচীরের গঠন ভালো হয়। শুধু তাই নয়, গাছের বৃদ্ধি কমে যাওয়াকেও সময় মতো নিয়ম করে যদি আমরা চুন ব্যবহার করতে পারি তাহলে গাছের কাজে লাগতে পারে। এবারে আসি সতর্কতা। চুন জল ব্যবহার করা ভালো, গাছের বিভিন্ন ধরনের সমস্যাগুলোকে ঘরোয়াভাবে আমরা প্রতিরোধ করতে পারি, কিন্তু তার মানে এই নয় যদি প্রয়োজনের অতিরিক্ত চুন বা ঘন ঘন চুন যদি আমরা গাছে ব্যবহার করি তার বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এক অতিরিক্ত পরিমাণে বা ঘন ঘন চুন যদি আমরা গাছে ব্যবহার করি, গাছের পাতা পুড়ে যেতে পারে এবং মাটিতে দিলে গাছের শেকড়ের ক্ষতি হতে পারে। চুনের জল ব্যবহার করার পর একটু সময় দিতে হবে অন্যান্য সার বা অন্যান্য জিনিস ব্যবহার করার জন্য। বিশেষ করে যখন চুনের জলে, যে আমি আপনাদের সামনে দেখালাম, চুনের জল গাছের পাতায় ছিটিয়ে দিলাম বা মাটিতে দিলাম, দিয়েই কালকেই আমরা গাছেতে অন্য খাদ্য, বিশেষ করে রাসায়নিক খাবার যদি আমরা দিই, তাহলে দেখা যাবে যে একটা রাসায়নিক বিক্রিয়ার সৃষ্টি হতে পারে।
তো রাসায়নিক বিক্রিয়ার সৃষ্টি হলে পরে দেখা যায় গাছের বিভিন্ন রকম বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তাই আপনাদের কাছে অনুরোধ করব, চুনের জল ব্যবহার করার অন্তত পক্ষে 3-4 দিনের মধ্যে গাছেতে কোনো রাসায়নিক খাবার বা জৈব খাবার বা রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক ছত্রাকনাশক ব্যবহার করবেন না। যদি করেন 3-4 দিন বাদ দিয়ে করবেন, আর চুনের জলটা দেওয়া 3-4 দিন আগে ব্যবহার করবেন। আশা করি এই চুনের জল বাগানের যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা আপনাদের বোঝাতে পারলাম, এবং একেবারে বিনা পয়সায় ঘরোয়া পদ্ধতিতে এই উপাদানটা করা যায়। আপনারাও প্রয়োজন মনে করলে আপনাদের বাগানকে সুন্দর করে সাজাতে বা সুন্দর করতে এরকম ধরনের চুনের জল মাসে একবার করে ব্যবহার করে দেখতে পারেন। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে আর যদি মনে করেন যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে যেমন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাইক বেশি করে দেবেন অন্যান্য ভিডিওর মতন। আপনাদের কাছ থেকে বেশি করে লাইক পেলে আমার ভিডিও করার প্রবণতা বাড়ে এবং আগামী দিনে আপনাদের কাছে নতুন নতুন বিষয়ের ওপর আমি ভিডিও নিয়ে আসতে পারব। আর এই বিষয়ের ওপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি মনে করেন এটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে প্লিজ ভিডিওটাকে বিশেষ করে যারা ছাদ বাগান প্রেমী বা বাগান প্রেমী মানুষ আছেন তাদের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকে একটু দেখার বা জানবার সুযোগ করে দেবে। আজকের মতন আমি আমার ভিডিও এইখানেই শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অল্প কিছুদিনের মধ্যেই অন্য ধরনের নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।